ইউরেনাস, উল্টে যাওয়া গ্রহ, সৌরজগতের সবচেয়ে অদ্ভুত সদস্য ও সৌরজগতের ব্যতিক্রমী গ্রহ। এটি একমাত্র গ্রহ যেটি প্রায় পুরোপুরি একদিকে কাত হয়ে ঘোরে। এর আকাশে রাত দিন চলে একসাথে ৪২ বছর করে। হ্যাঁ, বলছি ইউরেনাসের কথা, সৌরজগতের সবচেয়ে উইয়ার্ড গ্রহ। ইউরেনাসের গঠন ও মূল বৈশিষ্ট্য। ইউরেনাস সৌরজগতের সপ্তম গ্রহ, পৃথিবী থেকে প্রায় ২.৯ বিলিয়ন কিমি দূরে। এটি একটি আইস জায়ান্ট, মূলত হাইড্রোজেন, হিলিয়াম, জলীয় বরফ, মিথেন এবং অ্যামোনিয়া দিয়ে তৈরি। এর কারণে ইউরেনাসের রং এমন হালকা নীল সবুজ। ৯৮ ডিগ্রি কাত হওয়া, উল্টে যাওয়া গ্রহ। ইউরেনাস তার অক্ষে ৯৮ ডিগ্রি কাত হয়ে ঘোরে, অর্থাৎ একরকম পাশ ফিরে শুয়ে রয়েছে। এই কারণে একবার সূর্যের দিকে মুখ থাকলে সেই মুখেই ৪২ বছর দিন, পরে ৪২ বছর রাত। আবহাওয়া ও অদ্ভুত বাতাস। দেখতে নিরীহ লাগলেও ইউরেনাসে বাতাসের গতি ঘণ্টায় ৯০০ কিমি ছাড়িয়ে যায়। এর আবহাওয়ার গভীরে রয়েছে বরফীয় ঝড় ও গ্যাসীয় প্রবাহ। বিজ্ঞানীরা মনে করেন, ভেতরে এক সুপারকোল্ড ওসিয়ান রয়েছে, যা বিদ্যুৎ ও চাপের মধ্যে একরকম অচেনা রাসায়নিক পরিবেশ তৈরি করে। কি রিং সিস্টেম ও চাঁদসমূহ। হ্যাঁ, ইউরেনাসেরও ১৩টি রিং রয়েছে, কিন্তু শনির মতো স্পষ্ট নয়। এছাড়া এর রয়েছে ২৭টি চাঁদ, যার নাম এসেছে উইলিয়াম শেক্সপিয়ারের নাটকের চরিত্র থেকে, যেমন টিটানিয়া, ওবরন, অ্যারিয়েল, মাইরেন্ডা গু। একমাত্র অভিযান ভয়েজার ২। মাত্র একবার ১৯৮৬ সালে ন্যাসার ভয়েজার ২ ইউরেনাসের কাছে গিয়েছিল। সেটি আমাদের প্রথম ও একমাত্র ক্লোজ-আপ ছবি দেয় এই গ্রহের। এরপর আর কোনো মহাকাশযান ইউরেনাসে যায়নি গিয়ে। ভবিষ্যৎ মিশন ও বিজ্ঞানীদের আগ্রহ। নাসা ও ইসা আগামীতে ইউরেনাসে একটি Uranus Orbiter and Probe mission পাঠাতে চায়। কারণ বিজ্ঞানীরা ধারণা করছেন, এই গ্রহের ভেতরে এমন কিছু থাকতে পারে, যা আমাদের বুঝতে সাহায্য করবে এক্সোপ্ল্যানেট এবং সৌরজগতের গঠন কিভাবে হয়েছে। ইউরেনাস যেন সৌরজগতের আন্ডাররেটেড মিস্ট্রি। পাশ ফিরে শুয়ে থাকা এই বরফীয় দানবের ভিতরে লুকিয়ে আছে এমন রহস্য, যা হয়তো আমাদের সৌরজগৎকে নতুন চোখে দেখতে শেখাবে।